ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে একদম নেটের একটা গর্জিয়াস একটা কালেকশন। দেখেন খুবই সুন্দর, এগুলো 3 হাত প্লাস বহর। আর এই কালেকশন গুলো দিয়ে সবকিছু তৈরি করতে পারবেন। না ধরো গো,
খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকবে আজকে নেটের মধ্যে। এগুলো কিন্তু খুবই ইউনিক ডিজাইন। এই যে এইটা দেখেন, একদম ম্যাচিং সেট।
এই দেখেন এগুলো একদম জামার ওড়না একদম সেটিং। হ্যাঁ খুবই সুন্দর। এগুলো জামার গজ থাকবে 250 আর ওড়নার প্রাইস থাকবে মাত্র 160 টাকা গজ।
আচ্ছা, ওড়না থাকবে 160, জামা থাকবে 250। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর এগুলো সবগুলোর সঙ্গে একদম সেটিং আছে, সবগুলোর সাথে একবার ওড়না, আপনার ফলস পায়জামার কাপড় একদম সব সেটিং আছে। দেখেন খুবই সুন্দর,
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন,
দেখেন খুবই সুন্দর একদম সেটিং। একদম রুনার বড় কিন্তু অনেক বেশি, একদম জামার বড়টা অনেক বেশি। জামা আপনার 2.5 গজ নিলে জামা হবে, রুনা আপনার 2.5 গজ নিলে রুনা। তার পাশাপাশি আপনি গাউন শাড়ি সবকিছু তৈরি করতে পারবেন। এই দেখেন কালারগুলো দেখেন আর কত সুন্দর, একদম গর্জিয়াস কাজ, অল ওভার কাজ করে একদম
পুরাটা জুড়ে কাজ করা। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
খুবই সুন্দর। অনলি 250 টাকা গজ থাকবে, অনলি 250, একদম অফার মূল্যে। 400 টাকা গজের কাপড় অনলি 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন। আর রুনার গজ থাকবে অনলি 160, খুবই সুন্দর। আর ইনারের কাপড় যেটা আছে একদম ভালোটা 100 টাকা গজ। যার যে কালারটা ভালো লাগে, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
250, একদম হোম ডেলিভারি।
ডেলিভারি চার্জ 150 সারা বাংলাদেশ।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবে।
দেখেন খুবই সুন্দর, একদম হোম ডেলিভারি।
আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা খুবই কমের মধ্যে পেয়ে যাচ্ছেন, কনফার্ম হয়ে যাবে।
ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে। খুবই সুন্দর দেখেন,
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনাদের এখান থেকে আপনারা নিতে পারবেন এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
দেখেন এই কালারটাও দেখেন ল্যাভেন্ডার কালার, কত সুন্দর। সব ধরনের কালার আছে, সব ধরনের ডিজাইন আছে। দেখেন যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করতে হবে।
একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এই কালারটা দেখেন জাম কালারের ভিতর থাকতেছে, এটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। রুনাগুলো দেখেন জাস্ট লাইক এ ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। অনলি 250 টাকা গজ।
ঠিক আছে, মাত্র 250 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে।
এই যেটা থাকতেছে ব্ল্যাকের ভিতর,
এই যে এটা দেখেন, ব্ল্যাক কালারের মধ্যে এটা দেখেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। যেটা আপনাদের পছন্দ হবে এখান থেকে আপনারা নিতে পারেন।
একদম ভারী কাজের ভিতর, দেখেন খুবই সুন্দর।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
দেখেন অনলি 250 টাকা গজ, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে,
ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালারটা দেখেন আরো কত সুন্দর, সবুজ কালারের ভিতর। এগুলোর সঙ্গে একদম ওড়না আছে, এই যে সবগুলোর সঙ্গে একবারে ওড়না সেটিং।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর।
দেখেন কত সুন্দর ম্যাচিং একদম। এই কারণে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ব্ল্যাকের ভিতরে এই ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন। গজটা কিন্তু খুবই কম থাকছে, 250।
অনলি 250 টাকা গজ, আর ওনার গজ থাকবে 160 টাকা।
এই যে এখন
আর এখন যেগুলো দেখবেন এগুলো থাকবে অনলি 200 টাকা গজে। দেখেন অনলি 200, খুবই সুন্দর।
এগুলো থাকবে কিন্তু মাত্র 200 টাকা পার গজে। দেখেন, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে দেখেন কালারগুলা ডিজাইনগুলা দেখেন কত সুন্দর।
এখন যেগুলো দেখছেন এগুলোর গজ থাকবে ২০০ টাকা, আর আগে যেগুলো দেখলেন ওগুলো ২৫০।
যার যেটা ভালো লাগে
প্রত্যেকটাই কিন্তু ম্যাচিং ফলস আপনারা পেয়ে যাবেন একদম। ফলসের গজ ১০০ টাকা, ফলসের গজ থাকবে ১০০ টাকা।
সবগুলোর সঙ্গে একদম ম্যাচিং আছে।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
আর এটা থাকতেছে অনলি 200 টাকা গজ, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
অনলি ২০০ টাকা গজ, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এই যে দেখেন
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
একদম হোম ডেলিভারি নিতে পারবেন,
ডেলিভারি চার্জ ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
খুবই সুন্দর দেখেন।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা ভালো লাগবে আপনাদের। দেখেন কালারগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার।
দ্রুত অর্ডার করতে হবে, দেখেন কত সুন্দর।
যার যেটা লাগবে কম দামে একদম সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন এখান থেকে আপনারা নিতে পারবেন।
এই কালারটা দেখেন আকাশি কালার, খুবই সুন্দর। লাস্ট একটা কালেকশন থাকতেছে, এটা থাকবে পিত কালারের ভিতর।
এই যে এটা একদম লাস্ট কালেকশন, এটা থাকছে পিচ কালারের মধ্যে, সবই করতে পারবেন।
এগুলো লেহেঙ্গা, শাড়ি, গাউন, কামিজ সবকিছু তৈরি করতে পারবেন। আরেকটা আছে আপনার ল্যাভেন্ডার কালার, এই যে হ্যাঁ ল্যাভেন্ডারের ভিতর।
লাস্ট কালার, ঠিক আছে। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।